Roll action.
তো গাইস আবার চলে যাচ্ছি আমরা আপনাদের মাঝে। তো আমাকে একজন এরকম গেঞ্জি গিফট করতে চাইছে, কিন্তু আমি না করছি, কারণ আমার শরম করে পরবো বাড়িতে।
আমি তো জানি না ও এটা নিয়ে আইছে। ওই দিন তো রাগারাগি পাগল গেছি, আমি নাই পাগলে ধরবার নয় হরেন থেকে এনে কি তোর টাচ করবি, লাত্তি দিয়ে একবার ওই জন্য ফালাই দেবো, আমার টাচ করবি না তুই।
কে এইভাবে
হাসান দেখছে আমার কাহিনী পাগল। রাইতে আরো মনে করো যে ওই যে ই দিস
কেরা কেরা?
সে
হাসান রে মহেরা নিয়ে গেছিলাম ওই যে দেখা করবার নিগা।
হুম হুম।
রাইতে আরো মনে করো ওই যে এই ইয়ে গেছিলাম, সকালে তো মনে করো যে এমনিতেই আবার মনে করো যে ও আইছে দেরি করে, রাখ তুইটা গেছে গা। ওরে সোজা কথা 2-3 ঘন্টার মতো ওরে খালি আমি ধমকের উপরেই রাখছি 3 ঘন্টা। মানে ওরে আমি টাচই করবার দিই না, ধরলেই খবর আছে তোর। তুই কেরা মানে ব্যাগে দিয়ে খেলে চাই থাকে, এই বেটা আমারই দেখে কেরা। হ্যাঁ
কনে এটা?
হ্যাঁ ইয়ে ওই যে মহেরা মহেরা, এটা ওটা এটা দিবার কাছে না, এটা মহেরা।
বাসুলিয়া।
কোনে দমকা দমকি?
হ পাগল হুনো, পরে মনে করো যে ও তো পিছে পিছে গেল ঘুরতেছে, ধরবো কথা কবো, আমি তো আর চান্স দিই না। হরেন থেকে এনে কি তোর মানে সেই রাগ আমার রাগ দেখে কেরা মনে হয় কাইন্দাই দেয়। হ কাইন্দাই দিছিল। পরে আরো তো মনে করো ওই যে কইলাম কি ওই যে ইয়ে গেছিলাম হ্যাঁ তো আরো বিষয়টা অন্যরকম হয়েছে।
আরো দেরি করছে।
পরে রাগ করে বাইরে হয়ে পড়লাম, নগদ ওটার ভিতরে যারা বুরঙ্গি মুরঙ্গি দেমু হে অপশন নাই, একটু যে পানি খামু হে অপশন নাই। এই তো মনে করো যে একবারে বুঝো নাই। হাসান গেলাম নজামগা, একবারে বাইরে বাইরে হয়ে পড়ছি। ও তো আমার ধরার সুযোগ পায় নাই, অগত হইয়া আমি বাইরে হয়ে পড়লাম। আবার ওই যে নুসরাত গেছে, উনি আবার ওই যে মেহেদি আইছে টিকটকার, ওরা দেখি উনি খার রয়েছে আমার মতো আমি। পরে মেহেদির নাকি এক পোলা ভিডিও কর না, ওই পোলা আমার কি কয় ভাই তোমাকে বাসা জানি কনে। আমি তো বুঝোই, আমি তো তখন পুরা ইয়ে তে বাইরা কইছি, কইছি আতিক রেছে নস
ওই মোতা, ওই মোতাহার।
বুঝছাও, কইছি যে আতিক রেছে নস।
পরে
কয় কোন আতিক জানি? কই তো গো আতিক, তোরা যে ভিডিও করস ওই যে বাগিলের চিনস? কয় হ হ হ আতিক। পরে কই আতিক গো বাসার আরো সামনে, মানে ওই তো এলাকায়। কয় ও ভালো আছেন ভাই তাহলে না? কই এই তো ভালো। আমি দিয়া কথা কই নাই, আমি আমার মতোই কথা কইছি।
আমিও কেন আমি কথা বলি না, আমার দুই কাহিনী এসে।
কবার দেয় আমার ডা বেদব।
আচ্ছা তারপর আমার
পরে মনে করো যে ওরা মনে আমি তো আয়াই পড়লাম, আয়া পড়লাম বলতে গেটের বাইরে বাইরে পড়লাম। গেটের বাইরে বাইরে হইয়া হাসান রে গেলাম আগে
নিচে
হাফ লিটার পানি নি, ওর স্যালাইন নি, গুলই গুইলা দে, ওর দুইজনে খাইলাম। খাই আগে মাথা ঠান্ডা করলাম।
সকালে গেছি, পরে আগে খাইয়া মাথাটা ঠান্ডা করলাম, পরে কাড়ি বুরুঙ্গি খাইলাম, খাইয়া সব কিছু করে একটু রেস্ট নিয়ে আগে মাথা ঠিক করলাম। কইরা এসমকা বুঝলাম যে ওরে তো অনেক দমক দিছি, তাহলে এখন যদি যাইগা তাহলে বিষয়টা খারাপ দেওয়া যায়, এখন এটুকু মনটারে শান্তি দিয়া তারপরে যাই। আবার টিকিট কাটলাম দুইজনে দুইটা 200।
কত? 100 করে।
প্রথমে তো টিকিট কেটে ঢুকছিলামই, ওনে তো অন্য কথাই কই নাই 3 ঘন্টা,
সেটা কি রাহে নিয়ে
3 ঘন্টা তো কথাই কই নাই, বাইরে পড়ছি রাগ কইরা। পরে আবার স্যালাইন মেলাইন টি পানি পুনি বেক কিছু খাইয়া টিকিট মিকিট কাইডা আবার ঢুকছি, বুঝছাও?
কয়টা কত বাজে?
12:30 12টা
ঢুইকা কথা তাল দিবি একবার থাপ রে কান ফাটাই এলাম।
আমি শুনছি যে আঙ্গুর খাওয়া হয়ে গেল যে আমার তাকে আছে, আমি শুনছি কিন্তু
আমার বগলে বললে এমপি যাবি না, আমার কথাই শুনছি এমপি যাতা কইছি আমি তাহলে পাগলের নাগাল একাই কথা কমু।
আমি হুম হুম পরে ঢোকার পর।
পরে ঠান্ডা মান্ডা করে ঢুকলাম যে তাহলে এখন আবার যাই, পর টিকিট মিকিট কাটলাম। পরে বুঝছা ওই যে মহা খুইলা পানি খাইতেছি, আমি তো আমার ভাবেই স্যালাইন পানি খাইতেছি, গাড়ি বুরুঙ্গি খাইতেছি, আইডা গেতাইছি। অগ এলাকার থেকে 3টা 4টা পোলা আইছে আমার পিছে, হাসান আমার নগে আর ওইতেও নগে। আমি তো আমার মতো খাইতে খাইতে গেতাইছি, শামুক দিয়ে আর একটা মেয়ে আইতাইছে, ও আইছে পানি ফুরাইয়া গেছে গা, ফালা এটা লাথি দিছি কত মেয়ে।